পাবনা জেলার অন্যতম গুরুত্বপূর্ণ সড়ক আতাইকুলা ফরিদপুর ভাঙ্গুড়া চাটমোহর বাঘাবাড়ি আঞ্চলিক সড়ক। পাবনা থেকে আতাইকুলা হয়ে ফরিদপুর উপজেলা ও ঢাকা যাওয়ার শর্টকাট একমাত্র আঞ্চলিক সড়কটির এখন বেহাল দশা। সড়ক মেরামতের দুই বছরে ভাঙ্গাচোরা আর খানাখন্দে ভরা এই সড়কের সবচেয়ে বিপজ্জনক স্থান ধুলাউড়ি থেকে ডেমরা পর্যন্ত, যেখানে রাস্তার মাঝখানে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। প্রতিদিনই দুর্ঘটনার শিকার হচ্ছে মালবাহী ট্রাক সহ বিভিন্ন যানবাহন। এতে সৃষ্টি হচ্ছে যানবাহনের ব্যাপক ক্ষতি। এই সড়কে প্রায় ভাঙ্গা রাস্তার কারণে ট্রাক, নসিমন, করিমন, সিএনজি, অটো ভ্যান ধীরে ধীরে বড় বড় গর্ত অতিক্রম করে চলাচল করে। নারী, পুরুষ ও শিশু যাত্রী সড়কের ঝুঁকিপূর্ণ অংশে হেঁটে পার হচ্ছেন। দীর্ঘদিন সড়কটি সংস্কারের কোনো উদ্যোগ নেই। চার উপজেলার শতাধিক গ্রামের লক্ষাধিক মানুষ প্রতিদিন এই সড়ক দিয়ে যাতায়াত করেন। সড়কের বেহাল দশার বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুজ্জামান টুটুল। আর টুটুল, সড়কের এই বেহাল দশা নিয়ে প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে আর সাধারণ মানুষের প্রতিক্রিয়া?
মনিয়া, আপনাকে ধন্যবাদ। আমি যেখানে দাঁড়িয়ে আছি পাবনা জেলার অন্যতম একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক মহাসড়ক আতাইকুলা ডেমরা সড়ক। এখানে আসলে চারটা উপজেলার মানুষের যাতায়াত কিন্তু এই একমাত্র এই আঞ্চলিক এই সড়ক দিয়ে। বিশেষ করে চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর উপজেলার মানুষ যখন যাতায়াত করে, এটা কিন্তু পাবনা জেলা সদরে যখন যাতায়াত করে এই রাস্তাটি কিন্তু ব্যবহার করে। এবং পাবনা জেলার বাইরে আহ বেলকুচি, শাহজাদপুর জেলার উপজেলার কিন্তু মানুষেরা যারা তাঁতি সম্প্রদায়ের লোকজন, পাবনা জেলার অন্যতম একটা আহ কাপড়ের হাট রয়েছে আতাইকুলা হাট। এই আতাইকুলা হাটে কিন্তু এই রাস্তা দিয়েই কিন্তু এই তাঁতি সম্প্রদায়, তাঁতি ব্যবসায়ীরা যাতায়াত করে, যার কারণে কিন্তু এই রাস্তার গুরুত্ব অনেক রয়েছে। এবং বিশেষ করে পাবনা থেকে যে সকল ছোট ছোট যানবাহন এবং রোগীবাহী অ্যাম্বুলেন্স গুলো যাতায়াত করে পঁচিশ কিলোমিটার রাস্তা কম দূরত্ব নিয়ে কিন্তু এবং প্রায় পৌনে এক ঘন্টার সময় কম বাঁচিয়ে ঢাকা অভিমুখে রওনা করে পাবনার যানবাহনগুলো। এবং বিশেষ করে এই রাস্তাটা আজ থেকে দুই বছর আগে কার্পেটিং করা হয়েছিল, এরপরে কিন্তু আর কোন রকম বিভিন্ন সময় বিভিন্ন রকম জনপ্রতিনিধি এখানে আশ্বস্ত করলেও এই খানাখন্দে ভরা রাস্তাটির কিন্তু সংস্কারের কোনো উদ্যোগ গ্রহণ করেনি, যার কারণে এই রাস্তা দিয়ে যে সকল গাড়িগুলো চলে, বিশেষ করে বড় বড় গাড়িগুলো কিন্তু এখন আর এই রাস্তাটা ব্যবহার করছে না। ছোট ছোট অল্প পরিসরে কিন্তু অটো বাইক, সিএনজি ছোট ছোট গাড়ি কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করছে। এই রাস্তা ব্যবহার করার কারণে কিন্তু এই গাড়িগুলো খানাখন্দের কারণে, রাস্তা খারাপ হওয়ার কারণে কিন্তু বিভিন্ন সময় যানবাহন বিকল হয়ে পড়ে আছে এবং মারাত্মক সড়ক দুর্ঘটনার মতো ঘটনা কিন্তু অহরহ ঘটেই চলেছে, যার কারণে এই রাস্তায় কিন্তু জনগণের চলাচলও কিন্তু কমিয়ে দিয়েছে। বিশেষ করে এই রাস্তাটা যদি অতি দ্রুত সংস্কার করা না হয়, এই চারটা উপজেলার মানুষের জন্য ভোগান্তি চরমে বাড়বে বলে মনে করেন এই এলাকার জনসচেতন মনে তাদের কিন্তু দাবি যে অতি দ্রুত সময়ে সরকারের কর্তৃপক্ষ এই রাস্তাটা দ্রুত মেরামত করে এই অঞ্চলের মানুষের জীবন জীবিকার উন্নতি ঘটাতে চেষ্টা চালিয়ে যাবেন। এই ছিল পাবনার আঞ্চলিক মহাসড়কের ভোগান্তি নিয়ে সর্বশেষ চিত্র। মুনিয়া।